I love you too.
তাকে মৌকে কি একটু ডাকা যাবে?
হ্যালো গাইস, কি অবস্থা? নতুন আরো একটি বিগ ধামাকা নাটকের আপডেট নিয়ে আবারও হাজির আমি আপনাদের মাঝে, যে নাটকটিতে অভিনয় রয়েছেন Arosh Khan এবং তাসনুভা তিশা।
আমি আনমনে হাসি আছি সবটুকু জুড়ে।
আদিব হাসানের পরিচালনায় নাটকটির নাম রাখা হয়েছে মেঘ বলছে বৃষ্টি হবে। মেঘ বলছে বৃষ্টি হবে শিরোনামে নাটকটিতে আবারও পর্দা কাঁপাতে আসছেন এই জুটি, যা দর্শকদের জনপ্রিয় জুটি হিসেবে বাংলা নাটকে খ্যাতি অর্জন করেছেন। তাই একটি লাইক এই ভিডিওতে এখনই দিয়ে ফেলুন।
তোমার সরলতার প্রেমে পড়ে গেছি।
নাটকটির গল্প লিখেছেন পাপ্পু রাজ এবং এটি পরিচালনা করেছেন আদিব হাসান। সুন্দর একটি ভালোবাসার গল্পে তৈরি করা হয়েছে এই নাটকটি। নাটকটি আপনারা দেখতে পারবেন খুব শিগগিরই। তাছাড়া Arosh Khan এবং তাসনুভা তিশা এই জুটি বাংলা নাটকের বেস্ট একটি জুটি। এই জুটি এর আগে যে নাটকগুলো করেছে সবগুলো নাটকেই দর্শক জনপ্রিয়তা প্রচুর পেয়েছে। এই জুটির মেঘ বলছে বৃষ্টি হবে এই নাটকটি কিছু যান্ত্রিক ত্রুটির কারণে ইতিমধ্যে রিলিজ ডেট পিছানো হয়েছে। তাই এখন সবকিছু ঠিকঠাক থাকলে রাঙ্গামাঞ্চা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে নাটকটি দেখতে পারবেন আপনারা খুব শিগগিরই। সো ভাই ব্রাদার্স, এরকম বাংলা নাটকের সব ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সবাইকে ধন্যবাদ।